এই কাহিনীটি এলিও সোলিস নামের এক 11 বছর বয়সী ছেলেকে নিয়ে। তার গভীর আকাঙ্ক্ষা, কোনোভাবে তাকে এলিয়েনরা তুলে নিয়ে যাক বা সে এমন কোনো মহাবিশ্বে পৌঁছাক যেখানে তার কোনো বন্ধন থাকবে না, শুধুমাত্র নতুন প্রাণী ও নতুন জগৎ দেখার আনন্দ থাকবে এবং তার সমস্ত স্বপ্ন পূরণ হবে। সে কি পারবে এই অসম্ভবকে সম্ভব করতে? যদি পারে, তাহলে সেই মহাজাগতিক যাত্রায় তার জন্য কি অপেক্ষা করছে? চলচ্চিত্রের শুরুতে দেখা যায়, এলিওর সামরিক বাহিনীর আন্টি তার সঙ্গে কথা বলছেন। এলিওর বাবা মা দুজনেই ছিলেন মহাকাশচারী, কিন্তু এক মর্মান্তিক দুর্ঘটনায় তারা প্রয়াত হন। তাই এলিও তার আন্টির কাছে থাকে, যিনি একটি এয়ারফোর্স বেসে মহাকাশযান সংক্রান্ত কাজ করেন। তার কাজ ছিল মহাকাশে ভেসে থাকা আবর্জনা, ধূলিকণা বা যে কোনো ধরনের মহাজাগতিক বিঘ্ন সম্পর্কে স্যাটেলাইটকে অবহিত করা। বাবা মায়ের অনুপস্থিতিতে এলিও সর্বদা স্বপ্ন দেখত যে সে তাদের কাছে পৌঁছাবে, আর এর সহজ উপায় যদি কোনো এলিয়েন তাকে অপহরণ করে নিয়ে যায়। একদিন সে মহাকাশ গবেষণার একটি ল্যাবে ঢোকে, যেখানে সে আমাদের মহাবিশ্বের বাইরে আরও বহু মহাবিশ্বের অস্তিত্ব ও তাদের সৌন্দর্য সম্পর্কে জানতে পারে। ঠিক তখনই তার আন্টি সেখানে এসে তাকে বকাঝকা করেন। তবে এলিওর সংকল্প ততক্ষণে আরও দৃঢ় হয়েছে। সে পৃথিবী ছেড়ে এলিয়েনদের কাছে যেতে চায়। পৃথিবীতে তার কেউ নেই, আর আন্টির বকাঝকাও তার ভালো লাগে না। সে কেবল চায় এলিয়েনরা তাকে খেয়াল করুক এবং তাকেই পৃথিবী থেকে নিয়ে যাক। এলিও সমুদ্র সৈকতে সময় কাটাত। সে বড় বড় ছবি আঁকত আর এলিয়েনদের সংকেত পাওয়ার আশায় রেডিও ও ট্র্যাকিং ডিভাইস স্থাপন করত। দিন রাত সে সেখানেই থাকত। এই আশায় সে অন্যদের কাছ থেকে ডিভাইস সংগ্রহ করে একটি ছোট দল তৈরি করেছিল। একদিন তার এক সহপাঠী তাকে একটি রেডিও দেয়। ছেলেটি হয়তো ভেবেছিল এলিও একটি বড় গবেষক দলের সদস্য, কিন্তু এলিও আসলে একাই ছিল। এরপর আরেকজন ছেলে এসে এলিও সাজানো যন্ত্রপাতি দেখে উচ্ছ্বসিত হয়ে ওঠে। সে এলিওর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে কিনা জানতে চায়। যদিও এলিও বাধা দেয়, কিন্তু দুজনের হাতাহাতির কারণে মূল্যবান যোগাযোগ ডিভাইসটি সম্পূর্ণ ভেঙে যায়। এলিও এলিয়েনদের সাথে সংযোগ স্থাপন করতে ব্যর্থ হয়। এই ঝামেলার কারণে এলিওর আন্টি আরও বেশি বিরক্ত হন এবং তাকে তিরস্কার করেন। তুমি কবে দায়িত্বশীল হবে? আমার কাজেও তো মনোযোগ দিতে হয়। এলিও খুব অনুতপ্ত হয়, কারণ তার জন্যই আন্টি বিরক্ত হচ্ছিলেন। আন্টির একটি জরুরি মিটিং ছিল। তিনি টিমের অন্যদের কাছে চলে যান। একজন গবেষক দেখতে পান তাদের এলাকায় একটি অপরিচিত ফ্রিকোয়েন্সি এসেছে। মনে হচ্ছে কোনো এলিয়েন কথা বলার জন্য বার্তা পাঠিয়েছে এবং তারা একজন নেতার খোঁজ করছে। আসলে এলিও কিছুদিন আগে যে বার্তা পাঠিয়েছিল সেটি এলিয়েনদের কাছে পৌঁছেছিল এবং তারা সেটির জবাব পাঠিয়েছে, কিন্তু কেউ বিশ্বাস করে না। আন্টিও এলিয়েনদের অস্তিত্বে বিশ্বাসী ছিলেন না। তার কাছে মহাবিশ্ব মানেই শুধু আবর্জনা, যা সরিয়ে দেওয়া জরুরি। সবাই চলে গেলে এলিও লুকিয়ে থাকা অবস্থা থেকে মাইকে এলিয়েনদের উদ্দেশ্যে একটি বার্তা রেকর্ড করে। এলিয়েনরা, দয়া করে আমাকে নিয়ে যাও, কোনো ভুল হলে আমি সামলে নেব, শুধু এসো এবং আমাকে উদ্ধার করো। এই বার্তাটি পাঠিয়ে সে তাড়াহুড়ো করে ঘরে এসে জিনিসপত্র গোছাতে শুরু করে। আন্টি কারণ জিজ্ঞাসা করলে এলিও বলে, আমি চলে যাচ্ছি, এলিয়েনরা আমাকে নিয়ে যাবে, তাই আমার জিনিস দরকার। আন্টি ভাবেন এলিও পাগল হয়ে যাচ্ছে। তিনি তাকে বলেন, কেউ তোমাকে নিতে আসবে না। শেষমেশ আন্টি তাকে বিরক্ত হয়ে একটি বোর্ডিং স্কুলে ভর্তি করিয়ে দেন। এলিও সেখানেও মোটেও স্বস্তি পায় না, সারা রাত কাঁদতে থাকে। স্কুলে যাওয়ার পর তাকে অন্য বাচ্চারা জ্বালাতন করতে থাকে। আন্টিও বুঝতে পারেন যে হয়তো তিনি ভুল করেছেন। তিনি এলিওর খোঁজ নিতে গিয়ে দেখেন সে এখনও এলিয়েনদের অপেক্ষায় আছে এবং তাকে উত্ত্যক্ত করা হচ্ছে। ঠিক এই মুহূর্তে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে। এলিওকে নিতে সত্যিই এলিয়েনরা এসে হাজির হয়। আন্টি তার স্ক্রিনে এটি স্পষ্ট দেখতে পান। তার সব কম্পিউটার বন্ধ হয়ে একটি বার্তা ভেসে ওঠে, তোমাদের নেতাকে আমাদের কাছে পাঠাও। ওদিকে বুলি করা ছেলেরা যখন এলিওকে মারতে যাচ্ছিল, তখন সময় যেন থমকে যায়। এলিয়েনদের স্পেসশিপ এসে অবশেষে তাকে নিয়ে যায়। এলিও আনন্দে আত্মহারা। তার এতদিনের অপেক্ষা সার্থক হল। সে দ্রুত কমিউনিভার্স নামে একটি চমৎকার মহাবিশ্বে পৌঁছায়, যেখানে সবদিকে কেবল এলিয়েনরা। বিভিন্ন মহাবিশ্বের নেতারা সেখানে উপস্থিত হন এবং তারা এলিওকে পৃথিবীর নেতা বা রাষ্ট্রদূত মনে করেন। এলিও ভাবে, সে কেন সত্য বলবে? সে চুপ থাকার সিদ্ধান্ত নেয়। বন্ধুদের সঙ্গে ঝগড়ার কারণে তার চোখে একটি প্যাচ লাগানো ছিল, তাই তাকে বেশ ভীতিপ্রদ ও শক্তিশালী মনে হচ্ছিল। এলিয়েনরা তার বয়স বা পরিচয় বুঝতে না পেরে তাকেই নেতা ধরে নেয়। তারা তাকে জানায় যে এখানে সদস্য হতে হলে তাকে কিছু প্রমাণ দিতে হবে। এলিও এই মহাবিশ্বে থাকার জন্য সবকিছুতেই রাজি হয়ে যায়। একটি ছোট এলিয়েন তাকে পুরো জায়গাটি ঘুরে দেখায়। অন্যান্য এলিয়েনরা তাকে বলে যে যেহেতু সে চলে এসেছে, তাই পৃথিবীতে এখন নেতার অভাব হয়েছে, যা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। তাই তারা তার একটি ক্লোন বা হুবহু প্রতিলিপি তৈরি করার প্রস্তাব দেয়, যাতে সেটি তার জায়গায় পৃথিবীতে থাকতে পারে। তাদের কাছে ক্লোনিং প্রযুক্তি ছিল। এলিওর একটি ক্লোন তৈরি করা হয়, যেটা দেখতে তার মতোই ছিল, তবে জেলি দিয়ে তৈরি। এলিও তাকে সাবধান করে যাতে সে কোনো ভুল না করে। পরে সে জানতে পারে এখানে সদস্য হতে হলে তাকে সব এলিয়েনদের সামনে নিজের পরিচয় দিতে হবে। তার সিরিয়াল নাম্বার ছিল 2। সে এবার সবার সামনে নিজেকে তুলে ধরবে। এলিওর সুযোগ আসার ঠিক আগেই একটি ভয়ঙ্কর ও ক্ষমতাশালী এলিয়েন সেখানে আসে। সে বহু মহাবিশ্বের সঙ্গে লড়াই করেছে এবং এই কমিউনিভার্সের সদস্য হতে চায়। এই এলিয়েনটির নাম হল গ্রিগন। কমিউনিভার্সের বর্তমান সদস্যরা গ্রিগনকে সরাসরি প্রত্যাখ্যান করে। তারা বলে, আমরা এখানে শান্তিতে বাস করি, তুমি একজন অত্যন্ত রাগী, ঝগড়াটে ও বিপজ্জনক এলিয়েন। যদি তুমি এখানে এসে যুদ্ধ বা আক্রমণ শুরু করো, তাহলে আমরা সবাই কোথায় যাব? আমরা কিছুতেই তোমাকে আমাদের কমিউনিভার্সের সদস্য হতে দেব না। এই কথা শুনে গ্রিগন প্রচণ্ড ক্রুদ্ধ হয়। সে গর্জন করে, আমি এত ক্ষমতাবান, এত বড় একজন সম্রাট, আমার অধীনে অসংখ্য এলিয়েন আছে, আমার মতো ক্ষমতার কারণেই তোমরা আমাকে প্রত্যাখ্যান করার সাহস পাও কিভাবে? এই তীব্র বিতর্কের জেরে গ্রিগন এবং তার সমর্থকরা সেখান থেকে চলে যায়। যখন এলিওর পালা আসে, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তাকে বলা হয়, আপনি আরও কয়েক বছর পর যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আসবেন, অর্থাৎ প্রায় 200, 300 বা 500 বছর পর। এলিও বলে, না না না, আমি এত কষ্টে এখানে এসেছি, আমি আর কখনো ফিরতে পারবো না। তারপর সে এমন একটি প্রস্তাব দেয় যা সবাইকে অবাক করে। যদি আপনাদের গ্রিগনের সঙ্গে কথা বলতেই হয়, তাহলে আমিই তার সঙ্গে কথা বলবো। সবাই অবাক হয়ে তার কথা শোনে। এলিও দাবি করে, শুধুমাত্র আমি গ্রিগনের সঙ্গে আলোচনা করে একটা আপোষ রফা করাতে পারি। সবাই অবাক হয়, পৃথিবী থেকে আসা এত ছোট একটি ছেলে গ্রিগনের মতো এলিয়েনের সঙ্গে কথা বলার সাহস রাখছে। তারা ভয় পেলেও এলিও তাদের আশ্বাস দেয়, আপনারা চিন্তা করবেন না, আমি গ্রিগনের সঙ্গে কথা বলে তাকে তোমাদের থেকে দূরে রাখব এবং সে কখনো আমাদের কমিউনিভার্সের সদস্য হতে পারবে না। এরপর সে নিজের রুমে গিয়ে ক্লোনকে নির্দেশ দেয়, আমার মতো নিখুঁত অভিনয় করবে এবং কোনোভাবে ভুল করবে না। এই কথা বলে সে তার জেলি ক্লোনকে পৃথিবীতে ঠিক সেই জায়গায় তার বন্ধুদের কাছে পাঠিয়ে দেয় যেখান থেকে এলিওকে অপহরণ করা হয়েছিল।
অন্যদিকে এলিও নিজে সুপার টেকনোলজি সম্পন্ন এলিয়েনদের কাছে গ্রিগনের সঙ্গে আলোচনা, সমঝোতা বা ডিল করার জন্য কৌশল জানতে চায়। সে কিভাবে জিতবে সে বিষয়ে বিভিন্ন ডিভাইস তাকে অনেক বুদ্ধি দেয়। এদিকে পৃথিবীতে আন্টি জানতে পারেন যে এলিওর স্কুলে মারামারি হয়েছে, তাই তিনি তাকে বাড়িতে ফিরিয়ে আনেন। তার খারাপ লাগছিল যে তাকে বোর্ডিং স্কুলে পাঠানো উচিত হয়নি, কিন্তু তিনি লক্ষ্য করেন এই এলিওটি খুবই নিরীহ এবং ভালো ব্যবহার করছে। তিনি অবাক হন, এলিও এত অল্প সময়ের মধ্যে এত বদলে গেল কিভাবে? কিছুদিন আগেও সে খুব রাগী ছিল, আর এখন এলিয়েনদের নিয়ে কোনো কথাই বলছে না। মহাকাশে এলিওর নামে একটি বিশেষ শাটল তৈরি করা হয়, যেখানে তার হাতের ছাপ ব্যবহার করা হয়। এত ছোট ছেলে এর আগে কখনো মহাকাশ শাটল চালায়নি, তাই সে ভুল করে ফেলে। অন্যান্য এলিয়েনরা তাকে কৌশল শিখিয়ে দেয় এবং শেষ পর্যন্ত সে কোনো মতে তা চালিয়ে গ্রিগনের সঙ্গে কথা বলার জন্য তার গ্রহে পৌঁছায়। গ্রিগন এলিওকে জানায় যে সে কত শক্তিশালী এবং এক আঘাতেই সে কত মানুষকে হত্যা করতে পারে, আর এখন সে কমিউনিভার্সের অংশ হতে চায়। এলিও তখন তার সঙ্গে কথা বলা শুরু করে। তাদের আলোচনা বেশ ভালোই চলছিল। এলিও তাকে বোঝাতে প্রায় সফল হয় যে কমিউনিভার্স যদি তাকে গ্রহণ না করে, তবে তার এমন একটি মহাবিশ্ব খুঁজে সেখানে যাওয়া উচিত যেখানে তার কদর ও মূল্য আছে। কোথাও যেন গ্রিগন এই কথাগুলো বুঝতে পারছিল। সে মনে করে যেহেতু এলিও পৃথিবীর নেতা, সেও নিশ্চয়ই কারো বাবা হবে, কারণ গ্রিগনেরও একটি ছেলে ছিল যাকে নিয়ে সে বেশ হতাশ ছিল। কিন্তু হঠাৎ ভুলবশত এলিও এমন কিছু বলে ফেলে যাতে গ্রিগন ভয়ানকভাবে রেগে যায় এবং এলিওকে বন্দি করে জেলে ঢুকিয়ে যায়। কমিউনিভার্সের সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল কখন এলিও গ্রিগনের সঙ্গে কথা বলে ফিরে আসবে। অন্যদিকে আন্টি বিশ্বাস করতে পারছিলেন না যে এলিও এত বদলে গেছে। গ্রিগনের জেলে বন্দি এলিও খুব চিন্তিত হয়। সে ভাবে, আমি কোথায় ফেসে গেলাম, কবে এবং কিভাবে বের হব? সে ভয় পায় যে গ্রিগন তাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। জেলে কিছু ডিভাইস ছিল যা দিয়ে এলিও তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারত এবং এমনকি ভাষা পরিবর্তন করতে পারত। এবার সে তার গ্র্যাভিটি পরিবর্তন করে সোজা বাতাসে ভেসে ওঠে, কারণ সে
জেলের ভেতরে একটি ছোট সুড়ঙ্গ খুঁজে পেয়েছিল। সেই সুড়ঙ্গ পার হয়ে সে যেখানে এসে পড়ে, সেখানে প্রচুর জাল পাতা ছিল এবং সে একটিতে আটকে যায়। সে খুবই ভীত হয়। সে ভাবে আজ সে কোনো এলিয়েনের খাদ্য হতে চলেছে, কারণ একটি এলিয়েন তার খুব কাছাকাছি এসে গিয়েছিল। কিন্তু যখন সেটি নিচে নামে, দেখা যায় সেটি আসলে একটি ছোট্ট এলিয়েন শিশু। এই শিশু এলিয়েনটি তার পরিচয় দেয়, তার নাম গ্লর্ডন এবং এলিওর সঙ্গে তার বন্ধুত্ব হয়ে যায়। তারা দুজনই অনেক কথা বলে। এলিও তাকে জানায় যে সে পৃথিবী থেকে এসেছে, নেতা নয়, বরং একজন ছোট্ট মানুষ। গ্লর্ডনও তার নিজের কষ্টের কথা জানায়, আমি খুব বিরক্ত, আমার বাবা চান আমি যুদ্ধে যোগ দিই, বড় একটা স্যুট পরি এবং অন্যদের মতো হই, কিন্তু আমি যুদ্ধ চাই না। আমি সবসময় এমন মিষ্টি, ছোট আর কিউট শিশু হয়েই থাকতে চাই, কারণ আমি মারামারি বা রক্তপাত একদম পছন্দ করি না। এলিও জানতে পারে যে গ্লর্ডন আর কেউ নয়, সে হলো গ্রিগনের ছেলে। গ্লর্ডন তখন এলিওকে পালাতে সাহায্য করতে প্রস্তুত হয়ে যায়। তাদের দুজনের মাথায় একটা বুদ্ধি আসে, এলিও যেন গ্লর্ডনকে অপহরণের অভিনয় করে। সুড়ঙ্গের ভেতর দিয়ে বের হওয়ার সময় সে দেখতে পায় সেখানে লাভা উপচে পড়ছে। গ্লর্ডন এমন একটি এলিয়েন ছিল যার লাভা বা তাপ খুব পছন্দ ছিল, কিন্তু এলিও মানুষ, সে তো পুড়ে যাবে। তাই সে গ্লর্ডনের মুখের ভেতর ঢুকে বসে পড়ে। অবশেষে এলিও তার মহাকাশ শাটেল খুঁজে পায়। সে গ্লর্ডনকে সঙ্গে নিয়ে কমিউনিভার্সে ফিরে আসে। একই সাথে গ্রিগনকে জানানো হয় যে তার ছেলেকে অপহরণ করা হয়েছে। যদি গ্রিগন তার ছেলেকে অক্ষত অবস্থায় ফেরত চায়, তবে তাকে চুক্তি করতে হবে যে সে আর কখনোই কমিউনিভার্সের সদস্য হতে চাইবে না এবং এখানে আসবে না। গ্রিগন ক্রুদ্ধ হয়ে বলে, এলিও, তুমি খুব খারাপ কাজ করলে। ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিচ্ছি। আমার ছেলেকে ফেরত দাও আর আমি আর কখনো কমিউনিভার্সে আসব না। এই কথা শুনে পুরো কমিউনিভার্সে আনন্দের ঢেউ বয়ে যায়। সব এলিয়েন খুশি হয় যে পৃথিবী থেকে আসা এই নেতা গ্রিগনের মতো এলিয়েনের হাত থেকে তাদের মুক্ত করেছে। এলিওর অনেক প্রশংসা হয়, কিন্তু একটি বড় বিপদ তখনও ছিল। গ্রিগন হুমকি দেয়, যদি সে তার ছেলেকে নিরাপদে না পায় তবে সে কমিউনিভার্সকে ধ্বংস করে দেবে। অন্যদিকে এলিও এবং গ্লর্ডন কমিউনিভার্সের ভিতরে ঘুরে বেড়ায়, মজা করে এবং ভালো সময় কাটায়। দুজনেই নিজেদের অনুভূতি প্রকাশ করে। এলিও বলে সে পৃথিবীতে ফিরতে চায় না, কারণ তার আন্টি সবসময় তাকে বকাঝকা করে। গ্লর্ডনও জানায় সে তার বাবার কাছে থাকতে চায় না, কারণ বাবা তাকে জোর করে যুদ্ধে পাঠাবেন। তখন এলিওর মাথায় একটা বুদ্ধি আসে। সে ভাবে গ্লর্ডনকে বাঁচাতে তারও একটি ক্লোন তৈরি করে বাবার কাছে পাঠিয়ে দেওয়া যাক। গ্লর্ডন প্রথমে ভয় পায় যে তার বাবা হয়তো ধরে ফেলবেন। তখন এলিও বলে, আরে না, এ দেখো, আমারও ক্লোন আছে, সে আমার আন্টির সঙ্গে সুখে আছে আর আন্টি এখনও ধরতে পারেননি যে সেটা আসল এলিও। যদিও তা সত্য ছিল না। এলিওর আন্টির মনে সন্দেহ জাগতে শুরু করেছিল। গ্লর্ডন তখন বলে, ঠিক আছে, তাহলে আমারও ক্লোন তৈরি করে দাও। তারও একটি ক্লোন তৈরি করা হলো আর আসল গ্লর্ডনকে এলিওর শিপের ভেতরে লুকিয়ে রাখা হলো। গ্রিগন যখন তার ছেলেকে নিতে আসবে তখন তাকে শুধু জেলি ক্লোনটি দেওয়া হবে। পৃথিবীতে আন্টি পরীক্ষা করতে চান যে এটা তার আসল ভাগরি কিনা। এলিওর চুল থেকে একটি নমুনা নেন। তিনি যখন সেটা পরীক্ষা করেন তখন চুলটি উড়ে পালায়। তিনি অবাক হন, একটা চুল কিভাবে চলতে পারে? চুলটি উড়ে গিয়ে শুয়ে থাকা এলিওর মাথায় লেগে যায়। আন্টি বিশ্বাস করতে পারে না যেটা কি ঘটছে।
তিনি তার চোখ থেকে পট্টি সরিয়ে দেন এবং দেখতে পান তার তো চোখই নেই। এই যে তার বিশ্বাস হয় যে এটা তার আসল ভাগ্নে নয়। এদিকে কামিউনিভার্সে গ্রিগন তার পুরো দল নিয়ে ছেলেকে নিতে আসে। গ্লর্ডনের জেলি ক্লোনটি হাসি মুখে চলে আসে এবং বাবার সঙ্গে যেতে প্রস্তুত হয়ে যায়। গ্রিগন অবাক হয়, তার ছেলে এত সহজে কথা মানল কিভাবে? সেখানে একটা বড় যুদ্ধের স্যুট রাখা হয়। গ্লর্ডন আনন্দের সঙ্গে স্যুটটি পরে নেয়। সবাই চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল আর কমিউনিভার্সের সবাই খুব খুশি ছিল। কিন্তু ঠিক তখনই গ্রিগন বুঝতে পারে যে তার সামনে যে ছেলেটি দাঁড়িয়ে আছে সে তার আসল ছেলে নয়। বাবা তো বাবাই হন, তিনি কি করে তার সন্তানকে চিনতে ভুল করবেন? ক্রুদ্ধ গ্রিগন সঙ্গে সঙ্গে কামিউনিভার্সের সব এলিয়েনকে বন্দী করে ফেলে এবং গর্জন করে, আমার ছেলে কোথায়? এক্ষুনি তাকে খুঁজে নিয়ে এসো। এলিও এগিয়ে এসে বলে, দাঁড়াও দাঁড়াও, আমি জানি সে কোথায় আছে। কিন্তু এর আগেই কিছু এলিয়েন এলিয়ন মন পড়ে ফেলে এবং তার সম্পর্কে সব তথ্য জানতে পারে। এখন কমিউনিভার্সের প্রতিটি এলিয়েন জেনে যায় যে এলিও আসলে পৃথিবী থেকে আসা একজন ছোট্ট সাধারণ মানুষ, সে কোনো নেতা নয়, আর তার এই অসততার কারণে কমিউনিভার্সের সদস্যরা বিপদে পড়েছে। তারা ভাবে যে সে এখানকার সদস্য হওয়ার যোগ্য নয়। অন্যদিকে গ্রিগনের অনুচরেরা এলিও শাটেল থেকে গ্লর্ডানকে ধরতে আনতে যায়। গ্লর্ডান যখন দেখে যে তার বাবার লোকেরা তাকে ধরতে আসছে, তখন সে ভুলবশত শাটেলটি চালু করে ফেলে, যা সোজা পৃথিবীর দিকে রওনা হয়।
এই ঘটনা দেখে গ্রিগন আরও বেশি ক্ষিপ্ত হয়। তার ছেলে কোথায় গেল? সে যে কোনো মূল্যে এলিওকে তার ছেলেকে ফিরিয়ে দিতে নির্দেশ দেয়। এলিও বাকি এলিয়েনদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা শোনে না। তারা সবাই তাকে প্রতারক ভাবে এবং সিদ্ধান্ত নেয় যে তাকে অবিলম্বে পৃথিবীতে ফেরত পাঠানো উচিত। তার কথা না শুনেই তাকে জোর করে পৃথিবীর দিকে ছুঁড়ে দেওয়া হয়। এলিও একটি সমুদ্র সৈকতে এসে পড়ে। সে দেখে যে তার আন্টি নতুন ক্লোনটির সঙ্গে বেশ হাসি খুশি আছেন। এলিও ভাবে, তাদের হয়তো আমি হঠাৎ গায়েব হয়ে যাওয়ায় আর কোনো মাথা ব্যথা নেই, কিন্তু তা একেবারেই ভুল ছিল। যখন আন্টি জেলি ক্লোনটিকে একটি কাজে পাঠান, তখন আসল এলিও তার কাছে আসে। আন্টি সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে এটি তার সত্যিকারের ভাগ্নে, যে এতদিন ধরে নিখোঁজ ছিল। দুজনেই আবেগে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আন্টি প্রশ্ন করেন, তোমার যাওয়ার কি দরকার ছিল? এই সময় সেই জেলি ক্লোনটিও সেখানে এসে পৌঁছায়। এলিও তার আন্টিকে পুরো ঘটনা খুলে বলে। তখনই তারা আকাশে এক অদ্ভুত আলোড়ন দেখতে পান। তারা বুঝতে পারে কোনো একটা সমস্যা হচ্ছে। এলিও দ্রুত জানতে পারে যে এটি আর কিছুই নয়, এটি তার নিজের স্পেস শাটল এবং তার ভেতরেই রয়েছে গ্লর্ডন। তাকে দ্রুত কমিউনিভার্সে তার বাবার কাছে ফিরিয়ে নিয়ে যেতে হবে। সে আন্টির সাহায্য নেয়। তারা দুজনে সেই ক্যাম্পের ভেতরে চলে যায় যেখানে স্পেস শাটলটি রাখা ছিল। বিজ্ঞানীরা সেখানে আসার আগেই তাদের কাজ শেষ করতে হতো। এই শাটলটি অন্য কেউ খুলতে পারত না, কারণ এটি কেবল এলিওর আঙ্গুলের ছাপেই খুলত। এলিও এবং আন্টি দ্রুত ভেতরে যায়। এলিও দেখে যে গ্লডনের অবস্থা খুব খারাপ। তার শরীরের তাপমাত্রা পৃথিবীর পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারছে না। তাকে গরম রাখার ডিভাইসটিও ভেঙে গেছে। গ্লডন প্রায় মৃত্যুপথযাত্রী। তখন আন্টি বলেন, তাড়াতাড়ি দরজা বন্ধ করো, কারণ বিজ্ঞানীরা চলে এসেছেন। দুজনে শাটেল চালু করার প্রস্তুতি নেয়। এর আগে কখনো এলিয়েনদের অস্তিত্ব বিশ্বাস করেননি আন্টি, কিন্তু গ্লডনকে দেখে তার সেই বিশ্বাস ভেঙে যায়। এলিও স্পেস শাটেল চালানো শুরু করে, কিন্তু মহাকাশে পৌঁছাতেই মহাজাগতিক বর্জ্য বারবার শাটলে ধাক্কা মারতে থাকে, যার ফলে শাটেলটি দুর্বল হয়ে পড়ছিল। এলিও তখন তার বন্ধুদের সাহায্য নেয়। তারা তাদের সামনে আসা সমস্ত ক্ষুদ্র গ্রহাণু
অর্থাৎ মিটিওর সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করে। এরপর দেখতে দেখতে সব মহাবিশ্বের এলিয়েনরা তাদের সাহায্য করতে এগিয়ে আসে। তারা শাটলটিকে গাইড করে এবং তারা নিজেদের বাঁচিয়ে এগিয়ে যেতে থাকে। এদিকে গ্লডান ঠান্ডায় প্রায় মারা যাচ্ছিল। তারা সুপার স্পিডে এগিয়ে চলছিল এবং কমিউনিভার্সে পৌঁছানোর ঠিক আগেই গ্রিগনের গ্রহের কাছে তার মুখোমুখি হয়। গ্রিগনের সামনে তার ছেলে গ্লডনকে রাখা হলে দেখা যায় সে আর বেঁচে নেই। তখন গ্রিগন, যে ছিল একটি লাভা এলিয়েন, নিজের পুরো সুপার স্যুটটি ছিঁড়ে ফেলে। ভেতর থেকে লাভা বেরিয়ে এসে গ্লডনকে বুকে জড়িয়ে ধরে। গ্লডনের শরীর গরম হতেই সে আবার জীবিত হয়ে ওঠে। সে তার বাবাকে জড়িয়ে ধরে ক্ষমা চায়। গ্রিগন জিজ্ঞেস করে, বাবা, তুমি এমন করলে কেন? গ্লডন তখন সত্যিটা জানায়, বাবা, আমি ওই সুপার স্যুট পরতে চাইনি, আমি কোনো যুদ্ধে জড়াতে চাইনি। এই কথা শুনে গ্রিগন তাকে ক্ষমা করে দেয়। সে বলে, ঠিক আছে বাবা, এরপর আমি আর কখনো তোমাকে স্যুট পরতে বাধ্য করব না। তুমি শুধু আমার কাছে ফিরে এসেছ, এটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এলিও এত বড় একটি সমস্যার সমাধান করায় গ্রিগনের রাগ শান্ত হয়ে যায়। সে কমিউনিভার্সের সব বন্দি এলিয়েনকে মুক্তি দেয়। এলিয়েনরা এত খুশি হয় যে তারা এলিওকে কমিউনিভার্সের নতুন নেতা বানাতে চায়, কিন্তু এলিও বিনয়ের সঙ্গে তা প্রত্যাখ্যান করে, কারণ এখন সে পৃথিবীর মানুষের মূল্য বুঝতে পেরেছে। সবাই তাকে সাহায্য করেছে। সে তার আন্টির কাছেই থাকতে চায়, কারণ আন্টি তাকে খুব ভালোবাসেন। সে তাদের ছেড়ে কিভাবে থাকবে? সে ফিরে এসে আন্টিকে জড়িয়ে ধরে। তবে এলিয়েনরা তাকে বলে যে সে যখন খুশি এখানে আসতে পারে। এলিও বলে, হ্যাঁ অবশ্যই, আমি তোমাদের সঙ্গে দেখা করতে অবশ্যই ফিরে আসব। এরপর সে তার আন্টির সঙ্গে পৃথিবীতে ফিরে আসে। তার মহাজাগতিক স্বপ্নও পূরণ হয়েছিল, আর একই সঙ্গে সে তার আন্টির ভালোবাসা এবং গুরুত্ব বুঝতে পারে। তারা দুজনে সবসময় ভালোবাসার সঙ্গে থাকার প্রতিশ্রুতি দেয় এবং এর সঙ্গেই চলচ্চিত্রটির সমাপ্তি ঘটে।